আবারও দেশে এক আবাসিক হোটেল থেকে উঠে এলো চাঞ্চল্যকর খবর। এবার ঘটনাস্থল বগুড়া, যেখানে পুলিশের আকস্মিক অভিযানে গ্রেপ্তার করা হয়েছে নারী পুরুষ সহ মোট ১২ জনকে। কি করছিল সেদিন, কেন এই অভিযান, আর আটক হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে পুলিশ? আসুন জানি সম্পূর্ণ ঘটনা। গতকাল শনিবার দুপুরে বগুড়ার গল্লাপট্টি এলাকায় একটি পরিচিত আবাসিক হোটেলে চলে পুলিশের বিশেষ অভিযান। স্থানীয় প্রশাসনের বরাত দিয়ে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের পাশাপাশি র্যাব ও বিশেষ বাহিনীর সদস্যরা এখানে অংশ নেন। অভিযানের সময় হোটেলটির কয়েকটি রুম থেকে মোট ৮ জন নারী, ৪ জন পুরুষ, সব মিলিয়ে ১২ জনকে আটক করা হয়। পুলিশের দাবি, সেখানে দীর্ঘদিন ধরে অসামাজিক কার্যকলাপ, বিশেষ করে দেহ ব্যবসার মতো অবৈধ কাজ পরিচালিত ছিল। স্থানীয় এলাকাবাসী ভাষ্যমতে হোটেলটি অনেকদিন ধরেই সন্দেহের তালিকায় ছিল। সন্ধ্যার পর থেকেই সেখানে কিছু অস্বাভাবিক লোকজনের যাতায়াত দেখা যেত, কিন্তু এভাবে হঠাৎ অভিযান চালানো হবে সেটা কেউ ভাবেনি। পুলিশের বক্তব্য। এ বিষয়ে বগুড়া সদর থানার অফিসার ইনচার্জ ওসি জানিয়েছেন, আমরা গোপন সূত্রে খবর পেয়েছিলাম যে ওই আবাসিক হোটেলে অসামাজিক কর্মকাণ্ড চলছে। তারপর অভিযান চালিয়ে ১২ জনকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করেছে না। তিনি আরও জানান, আটক হওয়া ব্যক্তিদের মধ্যে কেউ কেউ পেশাদারভাবে এসব কার্যকলাপের সাথে যুক্ত ছিলেন, আবার কেউ কেউ প্রথমবারের মতো এমন কাজে জড়িয়ে পড়েছে বলে দাবি করেন। তবে সবকিছু যাচাই বাছাই করা হচ্ছে। অভিযানের খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে তোলপাড় শুরু হয়। অনেকে হোটেলের সামনে ভিড় জমায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা নিয়ে নানান প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে প্রশাসনের এই পদক্ষেপে সাধুবাদ জানিয়েছে, আবার কেউ কেউ বলেছেন শুধু অভিযান নয়, যারা এসবের পেছনে মূল হোতা তাদেরকে খুঁজে বের করা উচিত। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আটক ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইন ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যে মামলা প্রতিক্রিয়ন এবং আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে। প্রিয় দর্শক, এমন ঘটনা সমাজের মাঝে যেমন লজ্জার, তেমনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের চারপাশে কত ধরনের অন্ধকার কাজ লুকিয়ে আছে। আপনি কি মনে করেন, কড়া আইন প্রয়োগের সমাধান নাকি সচেতনতা আরও জরুরি? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানান এবং তথ্যবহুল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।